সারাদিনের কর্মব্যস্ত জীবনে সকাল থেকে রাত পর্যন্ত অনেকটা সময় কিন্তু মহিলাদের রান্নাঘরেই থাকতে হয়। তাই সমস্ত কাজ যদি গুছিয়ে করতে হয় জানতে হবে টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো করে গুছিয়ে নিলে সময়, পরিশ্রম আর মাসিক বেশ কিছুটা খরচাও আমরা বাঁচিয়ে ফেলতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর তো সুবিধা হবেই, সাথে বেঁচে যাবে অনেকটা মাসিক খরচও। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমরা যখন বাড়ির বাইরে মহিলারা বেরোই তখন কিন্তু এই ধরনের একটা পার্স ব্যাগ সবসময়ের জন্যই ক্যারি করি। আর এই পার্স ব্যাগের মধ্যে প্রয়োজনীয় জিনিসপত্র নিলেও আমরা যে ঘরে বেরোনোর সময় একটা লক করে বেরোই সেই চাবিটাও কিন্তু নিই, কিংবা আলমারির চাবিটা সঙ্গে করে নিয়ে বেরোই। তো যেই চাবি নিই না কেন সেই চাবিটা তো এই পার্স ব্যাগের মধ্যে রাখি। কখনো দেখা যায় কোনো দরকারি কাগজপত্র বা টাকা পয়সা বের করতে গেলে কিন্তু এই চাবিটা কখনো না কখনো রাস্তাঘাটে পড়ে যেতেই পারে। তো তার ফলে কি হয়, দরকারি জিনিস তো হারিয়ে যায়, সাথে অনেক সময় টাকা পয়সা বের করতে গেলে কিন্তু এই সমস্যাটা হলে অনেক বড় আমাদের ক্ষতিও হয়ে যায়। তো এই চাবি যখন আমরা ব্যাগের মধ্যে ক্যারি করব তখন এই ছোট্ট কাজটা করে নিতে হবে বন্ধুরা, তাহলে দেখবে আর কোনো রকমই কিন্তু চাবি হারিয়ে যাবে না। তো কি করতে হবে, অনেক সময় হয় ভেতরের ব্যাগের মধ্যে কিন্তু আরেকটা চেন থাকে, তার মধ্যে আমরা দরকারি জিনিসপত্রগুলো নিই। যদি না থাকে তাহলে কি করব, এইরকম ভাবে চাবিটার যে রিংটা আছে না, সেই রিং এর সাথে একটা সেফটি পিনকে এইভাবে আটকে দাও, আর তারপর ব্যাগের ভেতরের কাপড়ের সাথে সেফটি পিনটাকে সুন্দর করে লক করে দাও। দেখবে বন্ধুরা কোনো রকম টাকা পয়সা দরকারি কোনো জিনিস বের করতে গেলে কিন্তু এই চাবিটা আর কখনোই রাস্তাঘাটে পড়ে যাবে না। আর এইভাবে নিলে আমরা সেফটি মতো বাজার থেকে বা দোকান থেকে ঘুরেও আসতে পারবো, চাবিটাও নিশ্চিন্তে কিন্তু ব্যাগের মধ্যেই থাকবে। তো টিপসটা আশা করছি কাজে দেবে, ভালো লাগলে লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। আমরা মহিলারা যখন ব্লাউজ পরি তখন দেখবে বন্ধুরা চারিদিক মানে ঘামে নোংরা হওয়ার থেকে কিন্তু এই আন্ডারআর্মের নিচের যে জায়গাটা সেটা কিন্তু খুব বেশি পরিমাণ ঘাম হওয়ার কারণে এই জায়গাটা কিন্তু ময়লা হয়ে যায়। আর একটু ফ্যান্সি বা একটু ভালো কোনো স্টোন ওয়ার্ক করা ব্লাউজ সেগুলো কিন্তু আমাদের প্রত্যেকদিন কেচে ধুয়ে পরিষ্কার রাখা সম্ভব হয় না। কেন কিন্তু কি বলতো, এই যে ওয়ার্কগুলো আছে না, এগুলো নষ্ট হয়ে যায় বারবার ডিটারজেন্ট বা শ্যাম্পু দিয়ে কাচতে গেলে। তো যদি এই ব্লাউজটা আমাদের প্রায় সময় পরতে হয় কিন্তু কাচা সম্ভব হচ্ছে না, তখন কিভাবে এই ব্লাউজের মধ্যে যে দুর্গন্ধ ঘামের সেটাকে দূর করব, সাথে কিন্তু ডিসইনফেক্টেড করব। কেননা ঘামের মধ্যে যে ময়লাটা থাকে সেটা কিন্তু আমাদের যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন হতে অনেক বেশি সাহায্য করবে। তাই কি করব, প্রথমে এরকম ভাবে ব্লাউজটাকে উল্টো পাট করে নাও। তারপর এখানে নিয়ে নিয়েছি পাউডার। হ্যাঁ বন্ধুরা, ডিরেক্ট কিন্তু পাউডার কখনোই দেবো না, তাতে কিন্তু ব্লাউজের যে কালারটা সেটা নষ্ট হয়ে যাবে। তার জন্য কি করব, এখানে আমি নিয়ে নিয়েছি একটা চা ছাঁকনি, আর চা ছাঁকনির মধ্যে পরিমাণ মতো পাউডার নিয়ে নেবে। তবে হ্যাঁ বন্ধুরা, একটু ভুল হয়ে গেছে, এখানে কিন্তু আমি একটুখানি বেকিং সোডাও নিয়েছিলাম, সেটা কিন্তু একেবারেই আমার ভিডিওটাতে ওঠেইনি। তো একটুখানি অ্যাডজাস্ট তোমরা করে নিও। তো খুব সামান্য পরিমাণ একটুখানি বেকিং সোডা আর পাউডার একসাথে মিশিয়ে নিয়ে এই আন্ডারআর্মের যে জায়গাটা আছে সেই জায়গাতে ভালো করে তোমরা একটুখানি দিয়ে দাও। এবার তোমরা বলবে কেন চা ছাঁকনি ব্যবহার করলাম। চা ছাঁকনি নিলে কিন্তু অন্য কোনো দিকে না পড়লেও যেখানে আমার দরকার সেখানে কিন্তু চারিদিকেই পরিমাণ মতো পড়বে, আর খুব বেশিও পড়বে না আর খুব অল্পও পড়বে না, সমান মাপের সব দিকে পাউডারটা আর সোডাটা মিশানো যায় জিনিসটা পড়বে। তাই এখানে ছাঁকনিটা ব্যবহার করলাম। ছাঁকনিটা দিয়ে এইভাবে সোডাটা দিয়ে তারপর হাতের সাহায্যে একটু হালকা করে এভাবে মুছে নিয়ে রোদে রেখে দাও বা পাখার হাওয়ায় শুকিয়ে নাও, দেখবে বন্ধুরা একেবারে কিন্তু দুর্গন্ধ চলে যাবে। আর ব্লাউজটা পরে যে আমরা রাস্তাঘাটে বেরোলে একটা ঘামের গন্ধ সেটা তো থাকবেই না, সাথে সুন্দর মতো ডিসইনফেক্টেডও হবে। তো আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, আমাদের ঘরে যদি ছোট বাচ্চা থাকে তারা কিন্তু পড়াশোনার জন্য স্কেলটা ব্যবহার করে থাকে, কিন্তু এই স্কেলটা যখনই তারা ব্যবহার করবে বেশ কিছুদিন ব্যবহার করতে করতে একটা কি কখনো সমস্যা হয় যে এই যে নাম্বারিং করা লেখাগুলো এগুলো কিন্তু হালকা হতে শুরু করে। তো এটা কেন হয় বলতো? এই যে আমরা রেখে রেখে খাতার উপর রেখে যে দাগগুলো টানি না, এর জন্য কিন্তু ঘষা লেগে লেগে এই স্কেলটার মধ্যে যে নাম্বারিংটা থাকে ওটা অনেক বেশি তাড়াতাড়ি হালকা হয়ে থাকে। তো এই জিনিসটার জন্য কিন্তু বারবার আমাদের স্কেল চেঞ্জ করতে হয়, ফলে কিন্তু একটা পয়সা খরচা তো ব্যাপার আছেই, বারবার কিন্তু একটা স্কেল কেনারও একটা ব্যাপার আছে। তো কি করতে হবে বন্ধুরা, যখন আমরা নতুন স্কেল কিনে আনবো এই ছোট্ট কাজটা করে নাও। এখানে নিয়ে নিয়েছি এক টুকরো সেলোটেপ, স্কেলের মাপ করে এই সেলোটেপটাকে কেটে স্কেলের উল্টো দিকটার অংশের মধ্যে কিন্তু এইরকম ভাবে নাম্বারিং এর ওপর তোমরা সেলোটেপ আটকে দাও। তাহলে দেখবে বন্ধুরা এই যে নাম্বারিংটা যে ঘষা লেগে লেগে একটা উঠে যাওয়ার ব্যাপার থাকতো সেটা কিন্তু একেবারেই উঠবে না। আর সেলোটেপ লাগানোর জন্য যে কোনো রকম অসুবিধা হবে দাগ টানতে বা অন্য কোনো কিছুর জন্য সেটাও কিন্তু হবে না। তো এইভাবে যদি একটা সেলোটেপ লাগিয়ে নেওয়ার ফলে একটা স্কেল আমরা অনেকদিন ব্যবহার করে নিতে পারি তাহলে কিন্তু সেটা আমাদের জন্য অনেকটাই ভালো হবে না। তো আশা করছি এই টিপসটাও কাজে দেবে। ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবে। দেখে নাও পরের টিপস। দেখো বন্ধুরা, আমরা যখন চা করি চা পাতাটা কিন্তু এরকম ভাবে চা করার পরে ফেলে দিই। আজকে থেকে সেই ফেলে দেবো না এই চা পাতাগুলোকে, এই চা পাতাগুলো দিয়েও কিন্তু আমাদের অনেকগুলো কাজ হবে। তো কি করতে হবে, এখানে আমি বেশ খানিকটা জল দিয়ে কিন্তু চা পাতাটাকে প্রথমে ধুয়ে নেবো। যদি এখানে আমি লিকার চা করতাম তাহলে আর আলাদা করে ধোয়ার প্রয়োজন হতো না, যেহেতু দুধ চা তাই প্রথমে কিন্তু এইভাবে জল পাল্টে পাল্টে কয়েকবার আমি দুধের যে লেয়ারটা রয়েছে সেটা কিন্তু ছাড়িয়ে নিলাম। তারপর এই চা পাতাটাকে কি করব, নিয়ে নিয়েছি একটা টিস্যু পেপার। টিস্যু পেপারটাকে ছোট ছোট দুটো ভাগে ভাগ করে নিয়েছি। তোমরা চাইলে ঘরে থাকা অন্য কোনো কাগজও ব্যবহার করতে পারো। এই টিস্যু পেপারটার মধ্যে এই হালকা ভেজানো যে চা পাতাগুলো ছিল সেগুলোকে এইভাবে দিয়ে হালকা হালকা করে ছোট্ট একটা ভাঁজ করে নিলাম। এরপর হয়তো তোমরা ভাবছো এই ছোট ছোট পাউচগুলো আমরা কি কাজে ব্যবহার করবো। বন্ধুরা, আমাদের ঘরে যে ছোট বাচ্চা আছে তাদের যে স্কুলের জুতোটা আছে না, সেই জুতোর ভেতর থেকে দেখবে ঘামের একটা বাজে গন্ধ বেরোয়। আর এই গন্ধটা কিন্তু কোনোভাবেই যেতে চায় না, রোদে দিই বা যা করি না কেন এই গন্ধটা কিন্তু যেতে চায় না। আর জুতোর ওপরের দিকটা ভালো করে মুছে পরিষ্কার করলেও ভিতর দিকটা কিন্তু ঠিকঠাক মতো পরিষ্কার করা সম্ভব হয় না সব সময়ের জন্য। তো কি করতে হবে, এই যে চা পাতায় টিস্যু পেপারের মধ্যে মুড়িয়ে রেখেছিলাম না, এই চা পাতা দুটো এইভাবে জুতোর মধ্যেখানে দিয়ে দাও আর এইভাবে রেখে দাও। যখনই জুতো পরবে এটাকে খুলে রাখবে, বের করে রাখবে, আবার এসে এটার মধ্যে রেখে দাও। তাতে কি হবে, এই ভিতরে যে একটা দুর্গন্ধ সেটা কিন্তু সম্পূর্ণ চা পাতার এই পাউচ প্যাকেটটা কিন্তু অ্যাবজর্ব করে নেবে, কোনো রকম আর ভেতরে গন্ধ থাকবে না। তো এইভাবে কিন্তু কাজটা সহজ হয়ে যাবে আর দুর্গন্ধটাও থাকবে না আর ডিসইনফেক্টেডও হবে। আশা করছি টিপসটা সবার কাজে দেবে। দেখে নাও পরের টিপস।
বন্ধুরা, আমরা মহিলারা যে হেভি ওয়েটের শাড়িগুলো পরি কিংবা ধরো এই ধরনের কোনো স্টোন ওয়ার্ক করা পাড়ের মধ্যে যে শাড়িগুলো পরি না, এই শাড়িগুলোর পাড়ের দিকটা কিন্তু অনেক সময় প্রচুর পরিমাণে ময়লা হয়। হয়তো জলকাদার রাস্তা দিয়ে যাচ্ছি কিংবা দীর্ঘদিন পরতে পরতে তো এই সব শাড়ি তো আর প্রত্যেক সময় পরলেই
ধোয়া সম্ভব হয় না। আর এগুলোকে ধোয়ার জন্য বেশিরভাগ ক্ষেত্রে আমরা লন্ড্রিতে দিলেও সবসময়ের জন্য লন্ড্রিতে দেওয়াও কিন্তু সম্ভব হয় না। তো হেভি ওয়েটের যে শাড়িগুলো বা পাড়ের মধ্যে প্রচুর পরিমাণে কাজ করা, এই শাড়িগুলোর পাড়ের দিকের ময়লাটা তুলতে গেলে কিন্তু এই ধরনের ব্রাশ আমরা কখনোই ব্যবহার করব না। আর যদিও বা ময়লাগুলো উঠতে না চায়, তাহলে যদিও বা আমরা ব্যবহার করে থাকি, তাতে গিয়ে দেখা যায় ভালো শাড়ি হোক খারাপ শাড়ি হোক, শাড়ির পাড় দিকটা পরিষ্কার করতে গেলেই কিন্তু শাড়ির যে সুতোগুলো সেগুলো কিন্তু এই ব্রাশের সাহায্যে এরকম উঠে এতটাই বাজে হয়ে যায়, তো জিনিসটা কিন্তু নষ্ট হয়ে যায়। তার জন্য কি করব, এখানে নিয়ে নিয়েছি একটা মোজা, আর পুরোনো মোজার মধ্যে এইভাবে ব্রাশটাকে তোমরা ঢুকিয়ে দাও। তারপরে এই পাড়ের দিকটা যদি হালকা হালকা করে এইভাবে আমরা পরিষ্কার করে নিই, তাহলে দেখবে এই ব্রাশের যে দাঁতগুলো, দাঁতের মধ্যে যে সুতোগুলো আটকে শাড়িটা নষ্ট হয়ে যাচ্ছিল সেটা কিন্তু আর হবে না। আহ একদিকে যেরকম সুন্দর মতো পরিষ্কার তো হবেই পাড়ের দিকটা, তেমনই কিন্তু এই ব্রাশের কারণে জামা কাপড়টা নষ্ট হয়ে যাবে না। আর এইভাবে শুধু শাড়ি না, আমরা কিন্তু যে কোনো ধরনের জামা কাপড়ই পরিষ্কার করতে পারবো। আশা করছি টিপসটা কাজে দেবে। তো চলো দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, আমরা যখন এরকম ধরনের কোনো কাপ কিনে আনি, দোকান থেকে কিনে আনার সময় কি কখনো বুঝি যে এই কাপগুলোর ভেতরে কখনো ফাটা আছে কিনা? কিভাবেই বা বুঝবো? আহ সব সময়ের জন্য কিন্তু কোনো ব্র্যান্ডেড লাউপোলা বা ভালো কোনো ব্র্যান্ডেড কাপ কেনা সম্ভব হয় না। আমরা কিন্তু নর্মাল দোকান থেকেও এরকম কাপ কিনে আনি যেগুলোতে কোনো ব্র্যান্ড থাকে না, আর যেগুলো কিনা অল্পেতেই ভেঙে যেতে পারে। তো যখন আমরা দোকান থেকে কিনবো তখন আহ অনেক সময় হয় দোকানদার এটাকে ফাটা আছে কিনা দেখানোর জন্য এরকম ভাবে একটা কাপের উপর একটা কাপ এভাবে আওয়াজ করে, তাতে গিয়ে দেখা যায়, আহ জানি না কি বোঝে তারা, তারা হয়তো মানে যে আওয়াজটা করে সেই আওয়াজের মাধ্যমেই বুঝতে পারে যে কোনো রকম ভেতরে চির খাওয়া বা ফাটা আছে কিনা। কিন্তু তারপরেও দেখা যায় অনেক কাপ ভাঙা, কিন্তু আমরা তো কখনোই বুঝতে পারি না। তো বাড়িতে আনার পর যখন গরম কোনো জিনিস চা বা দুধ এর মধ্যে ঢালবো তখন দেখা যায় যে চির খেয়ে ভেঙে গেল, আর এমন ভাবে ভেঙে গেল চা দুধটা পুরোপুরি আমাদের ফেলে দিতে হয়। তো তার জন্য কি করব, যখনই নতুন আমরা কাপ বাড়িতে কিনে আনবো, কিনে আনার পর বেশ খানিকক্ষণের জন্য এই কাপগুলোকে একটা প্লেটের ওপর সাজিয়ে নিয়ে ডিপ ফ্রিজে কয়েক মিনিটের জন্য রেখে দেবো। তো ডিপ ফ্রিজে রাখার কারণে যদি এর মধ্যে কোনো রকম ফাটা বা চির খাওয়ার থাকে যেটা উপর থেকে বোঝা যাচ্ছে না, তো সেটা যদি হয়েই থাকে এই ডিপ ফ্রিজে রাখার কারণে কিন্তু ভালো মতো বোঝা যাবে। যেহেতু এর মধ্যে ডিপ ফ্রিজে রাখলে একটা ঠান্ডার ব্যাপার রয়েছে, আর ঠান্ডার মধ্যে থাকলে কিন্তু যে কোনো জিনিসই ভেতরে যদি এরকম মেরামত করা থাকেও যেটা কিনা ওপর থেকে বোঝা যাচ্ছে না, সেটা কিন্তু খুব সহজেই বোঝা যাবে। তো ডিপ ফ্রিজ থেকে বের করে এনে তোমাদেরকে দেখাচ্ছি, যদি ফাটা থাকতো তাহলে কিন্তু ডিপ ফ্রিজ থেকে বের করার পরই এটা বোঝা যেত। তো কোনো রকম ফাটা নেই বলে কিন্তু কাপগুলো ভালো রয়েছে। তাই ব্যবহার করার আগে অবশ্যই ডিপ ফ্রিজের মধ্যে কাপগুলো রেখে দেখো। যদি টিপসটা ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করতে ভুলবে না। দেখে নাও পরের টিপস।
আচ্ছা বন্ধুরা, এই সমস্যাটা কি কখনো হয়েছে? আমাদের ঘরে যে ফ্রিজটা রয়েছে সেই ফ্রিজের আইস সেকশনে দেখবে অনেক সময় কিন্তু বরফ জমে যায়।
বিশেষ করে এখন যে ডবল ডোর ফ্রিজগুলো হয়েছে, ডবল ডোর ফ্রিজে এত বেশি সমস্যা না হলেও সিঙ্গেল যে ছোট ছোট ডোরের ফ্রিজগুলো হতো না আগেকার দিনে, তো অনেকের বাড়িতে এখনো সেই ফ্রিজ রয়েছে। তো সেই ফ্রিজে কিন্তু খুব বেশি পরিমাণে এই সমস্যাটা হয় যে আইস সেকশনে কিন্তু প্রচুর পরিমাণে বরফ জমে যায়। একদিন দুদিনের মধ্যে এত বেশি বরফ জমে যাবে না যে আমরা কোনো কিছু রাখতে তো পারবোই না, সাথে কিন্তু খুব অসুবিধাই হয়। তো কিভাবে এই বরফটাকে ছাড়াবো আর কি দিয়ে রাখলে আর কোনোদিনও বরফ হবে না, তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছাঁকনির মধ্যে লবণ। হ্যাঁ বন্ধুরা, তো ছাঁকনির সাহায্যে লবণটাকে এরকম ভাবে পুরো আইস সেকশনের মধ্যে ছড়িয়ে দাও। তো তোমরা হয়তো এখন বলবে ছাঁকনিটা কেন নিচ্ছি, ছাঁকনিটা নিলে কিন্তু সব জায়গায় সমানভাবে লবণ পড়বে। আর এইভাবে যদি ডিপ ফ্রিজের মধ্যে বেশ খানিকটা লবণ আমরা বিছিয়ে রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু আর কখনোই বরফ জমবে না। বরফটা কিন্তু এই লবণটা অ্যাবসর্ব করে নেবে, বরফ কিন্তু আর এই আইস সেকশনের মেঝেতে হোক বা দেয়ালে কখনোই আর বরফ জমবে না। তো এই ছোট্ট কাজটা করলে কিন্তু আমরা বেশ খানিকটা নিশ্চিন্তে থাকতে পারবো। তো আর কিন্তু আর আমাদের বরফও জমবে না, আর কোনো কিছু রাখতে অসুবিধা হবে না। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।